আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বেগুনের গাছ বা বেগুনের জমি। এই জমিতে এর আগে হালি ছিল, এখনো এই সাইড দিয়ে এখনো কিছু হালি রয়েছে। এই সাইডের হালিগুলো উঠানোর পরে এখন আজকে থেকে আমাদের এই জমিটাতে এই মাটিগুলা কোবানো শুরু করে দিয়েছি। এইভাবে পুরা জমির মাটি সুন্দর করে, এই পুরা জমির মাটি সুন্দর করে কোবানোর পরে এই জমিটাতে পানি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই বেগুনের যে চারাগুলা রয়েছে, এখন এই বেগুনের চারাগুলা থেকে এই যে এখনো ফুল আসা শুরু করে দিয়েছে, ফুলের কলি। এই চারাগুলো যে সময়টা একটু বড় হবে, এইভাবে কুবিয়ে দিলে এই চারার জ্বরটা ছড়িয়ে যাবে। এই চারার জ্বরটা সরালে এই চারার গাছটা খুব মজবুত হবে। এই মজবুত হলে কিছুদিন পরে ঝড় বৃষ্টি এই ধরনের অনেক খারাপ আবহাওয়া থাকবে। এই ঝড় বৃষ্টিতে এই গাছের জ্বরটা অনেক বেশি ছড়ালে এই গাছের পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে বা পড়ে যায় না। এই কারণে আমরা প্রত্যেক বছরই যে বছর আমরা এই বেগুনের চারাগুলা লাগাই ওই বছরগুলাতে কোবানো লাগে না। যে বছরটা আমরা এই বেগুনের বীজটা বুনি ওই সময় এই জমিটা সুন্দর করে কুবিয়ে দেওয়া লাগে, যাতে করে এই যে বেগুনের গাছগুলা রয়েছে এই গাছের জলটা চারদিক দিয়ে ছড়িয়ে পড়তে পারে। এখন যেই মাটিটা রয়েছে এই মাটিটা খুবই শক্ত, যার কারণে এই বেগুনের গাছের যে জ্বর, এই জ্বরটা চারদিকে ছড়াতে পারে না। এই কারণে আমরা এই কোবানোটা এভাবে প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে সুন্দর করে কুপিয়ে দিতে হবে বা মাটিটা ঝোড়া করে দিতে হবে। এই ঝোড়া করার পরে পানি দিয়ে দিলে এই জলটা অনেক দিক দিয়ে ছড়িয়ে যাবে বা গাছটা খুব মজবুত হবে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই কলি আসছে বা ফুলের যে কলি, এই কলিটা চলে আসছে। তো আর কিছুদিনের মধ্যেই এই জমিটাতে এর পরে যেই হালিগুলা উঠে, এই কোবানোর পরে যে পানিটা দেওয়া হবে, এই পানিটা দেওয়ার পরেই এই গাছটা খুব বড় হয়ে যাবে। বড় হওয়ার পরে এই ফুলগুলা ফুটে যাবে, ফুটার পরে এখান থেকে বেগুন হবে ইনশাআল্লাহ। তো এই কুমানোর যতদিন এই কদিন অপেক্ষা করতে হবে। এখন যেহেতু এইখন পেঁয়াজ লাগানোর চাপ চলছে, যার কারণে এখন জোনের চাহিদাও খুব বেশি। এখন এটা তো সাধারণত একটু কষ্টের কাজ মাটি কুবানো, এই কষ্টের কাজ লোক খুব কম করতে চায়, যার কারণে এখনো করে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে থেকে পেঁয়াজ লাগানোর কাজটি শেষ হয়ে গেছে, যার কারণে আজকে আমরা অবসর রয়েছি। তারপর আমাদের এই সাইডের জমিতে এখনো হালি রয়েছে। এই হালিগুলা বিক্রি করেছি, তারা এখনো নেয়নি, তাদের ভুঁইগুলা একটু দোয়ালে বা নিচু জমি, যার কারণে তারা এখনই ওই জমিগুলাতে হালি লাগাতে পারে না। এই কারণে আমাদের জমিটাতে এখনো হালি রয়ে গিয়েছে।
তো এই হালিগুলা উঠানোর পরে আমরা বেশি করে জোন নিয়ে এই জমিটা এইভাবে কুবিয়ে ফেলবো। এই পুরা জমিটা আমাদের এইখানে 8 কাঠার মতো জমি রয়েছে, এই পুরা জমিটাই এইভাবে কুবিয়ে দেওয়া লাগবে। আর এর পরে আরেকটা জমি রয়েছে, ওই জমিটা এতদিন যাবৎ ফাঁকা পড়েছিল, ওই জমিটাতে আমরা শাকসবজি চাষ করি। আশা ছিল ওই জমিটাতে মরিচ লাগাবো, কিন্তু মরিচ লাগানো হয়নি। এখন আমরা ওই জমিটাতেও এইখান থেকে বেগুনের চারা উঠিয়ে ওই জমিটাতে লাগিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের এই জমিতে খুব ভালো পরিমাণ বেগুনের চারা রয়েছে। এখানে কিছু কিছু ফাঁকা অংশ রয়েছে, যেমন এইখানে এতটুক জায়গার ভিতরে দুইটা গাছ রয়েছে, এই সাইডটাতে আবার ফাঁকা রয়েছে, পুরো জায়গাটা ফাঁকা। এইখান থেকে উঠে ওইখানে লাগিয়ে দিব। এই কোবানোর পরে, এই পুরা জমিটা কোবানোর পরে এই বেগুনের চারাগুলো ফাঁকা জায়গা দিয়ে লাগিয়ে দেওয়ার পরে পানি দিয়ে দিব ইনশাআল্লাহ। তার কিছুদিন পানি দেওয়ার কিছুদিনের মধ্যেই আশা করি বেগুনগুলা ধরবে, কারণ এখনই দেখা যাচ্ছে প্রত্যেকটা বেগুনে কলি চলে আসে, বেগুনের কলি চলে আসছে বা বেগুনের ফুলের কলি চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে আমরা এই জমিটা কুবিয়ে তারপরে পানি দিতে পারবো ইনশাআল্লাহ।